আমাদের মিস নায়িকা এখন কি, তুমি কি আছো এখন?
শাশুড়ি।
এই ভেবেছিলাম তো গুরু ক্যামেরার অ্যাঙ্গেলে কেমন ছিল এরকম হাতে দেখো তো একটু।
শাশুড়ি।
লাইটম্যান,
আরে লাইটটা একটু দেখুন, এই একটু বন্ধ করুন।
মারাত্মক লেভেল লাইট,
এই ঠিক আছে, এটা বলে জোগাড়।
ঠিক আছে ঠিক আছে,
আরুষ
দেশি জেনারেটর।
লাইটের মিস্ত্রি মিস্ত্রি কিন্তু
আমরা
আরুষ আরুষ,
আমি। লাইটটা কিভাবে তৈরি করেছি জানেন আপনারা?
হ্যাঁ,
তুই শুরু করিস কেন?
বাইরের দিকটা
এবার তোমরা তোমাদের কাজে লেগে পড়ো।
চুপ চুপ বললাম।
ভাই, অনেক অনেক অনেক
হ্যাঁ এরকম দেবো তো।
টাকা বেশি আইটা নি, টাকা ওতে আয় হয়ে যাবে।
হ্যাঁ ও বুঝছি, মেল তো ভালো।
অ্যাকশন অ্যাকশন। হুম হুম কথাটা
জিন্দা
জিতা
মেল তো মানে মিম লাগলে হ্যাঁ মুখের সাথে মেল, তাই বলছে, তাই বলছিলাম।
जीता था जिसके लिए।
মিমির সাথে লিপস্টিক করলে তার মেলে না, ভালো লাগে না।
এবার
হ্যাঁ, এবার তুমি তুমি বলবা কি, জামাই বাবা ডাকলেও ডাক শুনবো।
আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা দেখবা। আমাদের ছোট্ট ভাইটাকে ভালো ভালো ভালোবাসা দিবা।
বসে বসে বোর হয়ে যাও, বোরিং হয়ে যাও, বোরিং
এদিকে পিছনে ছুট চলছে, আর আমি তোমাদের কাছে লাইভ করছি। লাইভটা পারলে একটু শেয়ার করে দিও।
অধৈর্য, অধৈর্য হয়ে যাও, তাহলে তুমি একটু বাইরে থেকে ঘুরে আসো।
আর অনেক অনেক হাসি মজা, তোমাদের সাথে আড্ডা
হ্যাঁ, আমাদের গ্রামটা একটু ভালো করে ঘুরে আসো।
বোর বোর বলা যাবে না?
সবকিছু হবে, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার ই দিয়ে। তো দেখো আমাদের ভিডিও চলছে এখন, এখন শুটমুট নিচ্ছে।
ওটা নড়লেই কিন্তু খুচ করে আওয়াজ হবে। বসে বসে যদি
হুম, বসে বসে যদি বোর হয়ে যাও,
এই অধৈর্য,
অধৈর্য অধৈর্য।
ওই সরি অধৈর্য হয়ে যাও, হুম, তাহলে বাইরে থেকে একটু ঘুরে এসো।
তাহলে বাইরে বাইরের দিক থেকে গ্রামের থেকে একটু ঘুরে আসো।
ও গ্রাম থেকে একটু ঘুরে এসো,
হুম, রেডি? নাহলে আবার প্রথমে ডাকবে তো।
আমি তো তাকাই থাকবো, ডাক দিয়ে একবারে বলে দিলে হবে এবার।
হ্যাঁ হ্যাঁ, হুম, অ্যাকশন অ্যাকশন,
মানে আগে।
তুমি ডাক দাও জামাই বাবা, ডাক দিছিলে না, তারপরে কথাটা বলবো।
বলো বলো, অ্যাকশন।
জামাই বাবা, যদি বসে বসে অধৈর্য হয়ে যাও তাহলে গ্রাম থেকে একটু ঘুরে এসো।
ওকে চলো,
ওকে,
দেখি
হবে না, আমি মাথা ঘুরিয়েছি।
জামাই বাবা, যদি বসে বসে অধৈর্য হয়ে যাও তাহলে গ্রাম থেকে একটু ঘুরে এসো।
বয়স কত সুন্দর
ওকে okay mummy, okay mother in law বলবো।
হ্যাঁ, এই যে দেখছো আমাদের, দেখো আমাদের ভিডিও সুটিং চলছে।
ওকে বলবো এরকম যে দাঁড়াই বলবো ওকে মাদার ইন ল বলবো, বলবো এরকম okay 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 mother in law.
হ্যাঁ,
আমরা
হ্যাঁ
লাইভ করছে ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ
মাদার ইন ল মানে শাশুড়ি, সিস্টার ইন ল মানে শালি।
শাশুড়ি
দাও হয়েছে
আর দেবো না,
হুম।
না অ্যাকশন।
মাথায় কাজ করে অ্যাকশন।
ওকে। মানে ওই শুধু মাদার ইন ল আসতেছে না, তার জন্য দিলাম না।
আমি আমি চলে এসেছি নাকি? এই তোমরা যারা যারা দেখছো একটু একটু কমেন্ট করো। হ্যাঁ, আমাদের ভিডিও সুটিং চলছে। এই ম্যাডাম একটু একটু বলো যে আমাদের
আমার লজ্জা লাগছে।
পাঁচজন টাকায় থাকবি কেন?
সাবস্ক্রাইব করে দাও, একটু বলো।
প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে, পাঁচজন দেখছি,
দেখো ভিডিও, মজার মজার ভিডিও দেখতে গেলে পর কিন্তু তো
আমরা কোনোদিন একজনও দেখিনি।
আনে এখানে দেখো পঞ্চাশ নাহলে কুড়ি তো উঠবে।
চলো চলো চলো, করো করো।
একটু একটু কমেন্ট করে, একটু কমেন্ট করে। হ্যাঁ আমাদের এই দেখো, এ আমাদের আমাদের লাইক, আমাদের লাইটটা একটু দেখতে হবে।
আমরা নতুন নতুন ভিডিও করব।
হ্যাঁ উহ উহ এই যে আমাদের
এই লাইটে তৈরি করেছি আমি, দেখো কি সিস্টেম করে।
হয়ে গেছে। এই আর মাসুট আছে আর কোনো ভিডিওতে?
আমি অনেক পড়াশোনা করেছি অবশ্য, পড়াশোনা করে সায়েন্স নিয়ে,
এই নিয়ে পড়াশোনা করেছে।
এ পেছন দিকে সরা দেখি।
সায়েন্স নিয়ে পড়াশোনা করার
আর এই যে আমাদের ম্যাডাম আর একজন সুন্দরী, এই একটু হাই হাই হ্যালো হবে আমাদের ম্যাডাম। একটু বলো যে একটু সাবস্ক্রাইব করো, একটু কমেন্ট করো।
সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করবে।
হ্যাঁ একদম ঠিক।
তো চলো লাইটটা ধরেছিলাম।
হেসে দাও।
হ্যাঁ
এখানে দেখ কি দারুণ ভিডিও হবে, রেসিপি ভিডিও।
পিছনে রয়ে গেছে।
হুম,
হ্যাঁ
আরে আসিস না, পিছনে রয়ে যাচ্ছিস তোরা। লাইট জ্বালাতি অন করলাম।
এগারো জন দেখছে। হ্যাঁ
হবে না, আসলাম।
মাইক লাগবে না, আসো।
হয়েছে।
দেখো আমাদের ভিডিওর কাজ চলছে, আমাদের বড় ভিডিও, আমাদের ক্যামেরাম্যান বিশাল, আর আমাদের আমাদের নায়িকা সেই শুট চলছে না।
সেই শুট চলছে, সেই
আমাদের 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 নায়িকা কোথায়
যে কাজটা ভাঙা।
নায়িকা না, ওটা শাশুড়ি হয়ে গেছে।
লেখছে? ও নায়িকা এখন শাশুড়ি হয়ে গেছে। কেমন আছেন, কোথা থেকে কোথা থেকে বলছেন? ঠিক আছে,
দেখো এত সময় এত সময় আমি এই যে এক কাজ আছে এক কাজ আমি বুঝতেই পারিনি, আমি এত সময় ইয়ে পড়েছিলাম।
এইখানে কিন্তু নেই। এই শাশুড়ি মাদার একজন কমেন্ট করেছে কাজীপাড়া, ঠিক আছে, কেমন আছেন, কোথা থেকে বলতেছেন একটু।
হুম, বলো। হ্যাঁ, আমরা সবাই ভালো আছি, আমরা বনগাঁ থেকে বলছি।
হ্যাঁ একটু একটু ই করে দাও, একটু হাই হ্যালো বলো।
এখানে রিলস বানাচ্ছে, একটু আসতে বলো।
হাই হ্যালো, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।
হ্যাঁ আর এই যে আমাদের আমাদের নায়িকা ম্যাডাম, ঠিক আছে, এই নায়িকা ম্যাডাম, অনেকে অনেকে অনেকেই তোমার এই একটু বলো।
হ্যাঁ রিলস বানাচ্ছে।
হ্যাঁ নায়িকা এখন রিলস বানানোতে ব্যস্ত, ঠিক আছে। নায়িকা তোমার নাম্বারটা অনেকেই চাচ্ছে।
এইট সিক্স, আমি বলছি এইট সিক্স ফাইভ থ্রি। তার সাথে কি ফ্রি জানো?
না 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 ওই রকম না, আড্ডা না,
তার সাথে একটা বিড়ি ফ্রি দেবো তোমাদের।
ও কাকা কাকা,
নাম্বারটা বলো একবার।
হুম, আর নাম্বারটা বলবো?
হ্যাঁ
দাঁড়াও একটু দেখে নি, দেখে দেখে দেখে।
কমেন্ট, আচ্ছা কমেন্ট করে করতে বলো, যে কমেন্ট করলে
হ্যাঁ, সবাই বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে আমার নাম্বার দেবো। তাড়াতাড়ি ঝটপট করে সবাই কমেন্ট করো।
হ্যাঁ শিওর তো নাম্বার দেবে তো?
হুম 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 দেবো। সবাই আমার নাম্বার বলে কমেন্ট করো, আমি নাম্বার দিচ্ছি। দশটা যদি কমেন্ট আসে তাহলে আমি অবশ্যই নাম্বার দেবো।
নামটা বলে দাও।
আচ্ছা, আর একটা জিনিস যেটা বলতে চাইছিল যে অনেকে কিন্তু এটাও কমেন্ট করেছিল, ঠিক আছে, মানে আগের আগের লাইভে বলেছিল যে তোমার নাম্বারের পরে ফোন টোন করে যদি আসে যে তোমার সাথে কি রিলস, ডুয়েট রিলস বানানো যাবে,
হুম অবশ্যই, কেন না, যদি একশোটার উপরে কমেন্ট আসে তাহলে।
তাহলে শিওর।
হুম হুম শিওর শিওর।
তোমার তোমার আইডিটার নাম বলো একটু,
আর একটা আছে দুষ্ট অমৃতা, আর একটা আছে অমৃতা অফিসিয়াল।
দেখাতে হবে তো, দেখাতে হবে তো।
দাঁড়াও দেখাচ্ছি।
দেখো আমাদের আমাদের নায়িকার রিলস আইডি, দাঁড়া দেখাচ্ছি দেখাচ্ছি, যে অমৃতা অফিসিয়াল এইট,
একটা একটা অমৃতা অফিসিয়াল আর একটা দুষ্ট অমৃতা।
দুষ্টু অমৃতা, ঠিক আছে, আমাদের নায়িকা। সত্যি যদি তোমরা চাও, আমাদের নায়িকা সত্যি বলেছে যে যে নাম্বার দেবে প্লাস ডুয়েট রিলস করবে।
হ্যাঁ সত্যি সত্যি দেবো। হ্যাঁ অবশ্যই,
এইটা এই আমাদের দেবে তো একটু, আমাদের আমাদের সাথে ভিডিও বানায় না, বল আমাদের সাথে কি ভিডিও বানায়?
হ্যাঁ অবশ্যই।
না না না,
কিন্তু তোমাদের সাথে আমি বানাবো, এদের সাথে কারোর সাথে বানাবো না, তোমাদের সাথে বানাবো যদি তোমরা কমেন্ট করো।
এগুলো প্রতারণা হচ্ছে কিন্তু, এগুলো ঠিক হচ্ছে মানে
এগুলোই ঠিক হচ্ছে, ওরা কমেন্ট করবে তো, কষ্ট কমেন্ট করছে, তোমরা কি করছো যে তোমাদের সাথে ভিডিও বানাবো, তাই তো?
একেই বলে অডিয়েন্সের প্রতি ভালোবাসা।
না, এগুলো ঠিক না।
ও মাই গড।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই
আচ্ছা চলো চলো
আমি কি করবো?
দেখো রিলস চলছে আমাদের সুন্দরী
চলো আমরা অন্যদিকে
এখানে
ম্যাডাম।
একটু নিয়ে আসো।
বিচ্ছি লাগবে, এখানে সুন্দর লাগছে।
আচ্ছা আসো আসো, বাইরে চলে আসো।
চলো।
আয় ছেলেপেলা লাগবে।
আমা একটু যাও ঘরে গিয়ে বসো, তোমার লাগবে না এখন,
হ্যাঁ নন্দীর আস না, নন্দির কোনো
মাগো আসো।
ওই পরে
হ্যাঁ না আমার
তুমি আসো না হলে।
দেখো আমরা পুরো একদম গ্রামের মধ্যে চলে এসেছি। আমরা
এ কি করলো এটা
বলছি আমরা এই যে যে গ্রামে যে লোকেশনটা সিলেক্ট করেছি, ঠিক আছে, একদম অসাম একটা জায়গা সিলেক্ট করেছি,
দেখাতে হবে।
নিরিবিলি কিন্তু ভাড়া চেয়ে এনেছে অনেকটাই বাড়ির।
নিরিবিলি জায়গা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
আমার শুটের
তোমাদের ওইখানে যদি এরকম গ্রামের পরিবেশ থাকে, যারা
আমাদের আমাদের একটা গ্রামের পরিবেশ নেওয়ার জন্য গ্রামের দিকে এসেছি। ওই গ্রামের জায়গা যারা যারা আমাদের কাছে এইখানে শুটিং করতে দিচ্ছে তারা তাদেরকে হাজার টাকা দেওয়া হচ্ছে, যাদের গ্রামে বাড়ি।
হুম
কথাটা হচ্ছে জানি না আপনারা অনেকেই অনেক জায়গা থেকে ভিডিওটা দেখছেন, তা আপনার প্রতি মানুষের দেখুন অনেক শ্রদ্ধা ভালোবাসা সবই আছে আমার পক্ষ থেকে। প্লিজ একটু বেশি
এরকম করলে হুক থাকবে না, আমার অডিয়েন্স চলে যাবে। এই যে যে পাতাটা দেখছে, এটা কিন্তু অনেকেই জানে না, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু সত্যি জানে না। এটা কিসের পাতা একটু কমেন্ট করে জানাবে তো।
এটা খেলে কি কি উপকার হয় বলে দাও।
এই এই এইটা আবার আমি একটা জিনিস বলে দিতে পারি, এই এই পাতাটা কিন্তু অনেকেই খায়, বাড়ির মা, কাকি, জেঠিমা, ঠিক আছে, কাকিমা, সবাই কিন্তু এই পা এই বলে দিলাম তো অর্ধেক,
এ না না বলো না বলো না।
পা পা পাতা পাতা
এই এই পাতা কিন্তু খায়।
এই পাতা এই পাতা এরকম ভাবে ছেড়ে এরকম ভাবে হালকা জল দিয়ে, এখন জল মাল পাচ্ছি না তো, এইভাবে ধরে আর
এই খায়। হ্যাঁ পারফেক্ট,
এই এইবার বুঝতে পেরেছে এবার।
এইবার বুঝতে পেরেছে।
মারাত্মক লেভেলের খাচ্ছে।
হ্যাঁ না সত্যি কথা, আমরা যেটা মানে বলবো, তোমরা একটু দাঁড়াও আমি বলছি কথাটা। আমরা এই নায়িকা দুটো এখানে আসো, ঠিক আছে?
একটা গ্রুপে আসো।
আমরা আমাদের এই এক পাশাপাশি দাঁড়াও। সত্যি কথা বলতে আমরা কিন্তু এই যে আমরা শুটিং করতে আছি, হ্যাঁ আমাদের শ্যুট আছে। ব্যাপারটা হচ্ছে আমরা আমাদের গ্রামে একটা শ্যুট ছিল, সেই শ্যুটে এসেছি। আর আমাদের এই জায়গায় আমাদের প্রথম প্রথমত ভিডিও বানাতে দিচ্ছে না, ঠিক আছে? তারপরে তাদের সাথে কথাবার্তা বলে তারপরে আমাদের এখান থেকে কত টাকা নিয়েছে? তিন হাজার, তিন হাজার, পাগল, তিন হাজার,
হাজার টাকা।
হাজার টাকা তো ওই ইয়ের জন্য, ওই ঘরের জন্য বলেছে, আর ওই অন্য ঘরের জন্য প্রায় চার হাজার বলেছে।
টোটো আসছে, টোটো আসছে।
তিন হাজার টাকা নিয়েছে। তোমাদের এখানে যদি এরকম গ্রামের পরিবেশ থাকে আমাদের জানাও তো, আমরা কিন্তু সেখানে গিয়ে ভিডিওটা করে নেবো, ঠিক আছে? আমাদের অনেক বড় শ্যুট রয়েছে, বড় প্রজেক্ট, অনেক অনেক বড় প্রজেক্ট।
একদম।
হ্যাঁ তা চলো আমাদের আমাদের কাজে লেগে পড়ি। এই কাকে দেখি, মাদার ইন্ডিয়া তুমি একটু করো, চোখে চশমা পরো।
এখন তুই হচ্ছে ইয়েতে থাকবি,
ও একটা চশমা এত সময় বুঝতে পারিনি, পরে বলছি কি আমি এটা কাজ নেই।
আরে একটা চশমায় কাজ নেই, মানে একটা চোখে।
আরে এই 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 নায়িকা বলেছে যে নাম্বার দেবে, কই একজনও কমেন্ট করেনি।
একশোটা কমেন্ট আসলে তাইলে আমি দেবো কেন?
হ্যাঁ তাহলে রিলস বানাতে দেবে তো?
হুম
চলো ওই
চলো আমরা চলো,
কোথায় পাবো?
এই তোর তোরও লাগবে।
হ্যাঁ চলো আছি তো।
চলো তাহলে এইখানে বস।
না না এইখানে এক জায়গায় থাকি, হ্যাঁ এখানে বসে আড্ডা মারি।
এই তোমরা একটু ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে আমাদের লাইভটা একটু লাইক করে দাও। তোমাদের কাছ থেকে সামান্য ছোট ছোট একটা আশা চাহিদা।
এই কমেন্ট করো তাড়াতাড়ি।
হ্যাঁ কমেন্ট করো, নাহলে বকে দেবে কিন্তু।
করতে করতে ভিডিও করাইছি।
আর
এটা কি জিনিস?
দেখো আমরা ভিডিও বানাতে এসে এই জায়গায় এমন একটা জিনিস দেখতে পেয়েছি, এটা আমাদের দেখা উচিত ছিল না।
দেখা উচিত ছিল না।
ওকে, ওই মিললে লাগে কাকি।
এই এবার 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 নাম্বারটা বলো, তোমার নাম্বারটা বলো।
হ্যাঁ কি মা
eight six five zero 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 আমার মনে নাই,
এইট সিক্স ফাইভ থ্রি, তার সাথে একটা বিড়ি ফ্রি।
ওই জানো
এই না কালকে কালকে লাইভে ও নাম্বার দিয়েছিল সত্যি। কে কে কমেন্ট মানে ফোন করেছিল কয়জন?
কোথায় আছিস?
অনলি হোয়াটসঅ্যাপ।
শোনো তোমরা এর নাম্বারে কিন্তু হুটহাট করে ফোন করবে না, হ্যাঁ নাম্বার দিলে পর শুধুমাত্র আগে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করার পরে যদি মনে হয় সে ফোন করার মতো তবেই ফোন করবে।
হুম দিয়ে দেবো।
তোমরা হুটহাট করে
মনে আছে সেই একবার কাকির নাম্বার দিয়েছিল, কত মেসেজ এসেছিল, এর নাম্বার দেওয়া হয়েছিল।
আমার আমার দাদা আমার হ্যাং হয়ে গেছিল ফোন।
হ্যাঁ একদিন দেখাচ্ছিল, এরকম হচ্ছিল না।
কি বাবা রে,
না, অনেকেই নাম্বার পাওয়ার সাথে সাথেই ফোন করে দেয়, এটা কিন্তু উচিত না।
এই ওই সাইডের লোকটা
স্টকটা এটা লাগবে না তো,
চলো চলো চলো
এইদিকে তাকাবে, এদিকে আমরা বসে।
বা এক জায়গায় রেখে দে, ওর উপরে রেখে দে।
এই আমরা এই এইখানে রেখে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ আমাদের ভিডিও।
হ্যাঁ একজনের কাছে দিয়ে দাও।
না ওইখানে
নো নো নন্দী ফাঁকা।
এই না, এই নন্দী কথা বলতে থাকো তো।
থাক।
আমি কি বলবো, আমি ব্যাক ক্যামেরা করে দাও।
হ্যাঁ, ব্যাক ক্যামেরাতে কথা কও তা বলে। নাও ওই শর্টটা আমাকে নে না,
কি করবো, আমার কাজ কি?
তুমি ধরো না শটটা, তোমার কি কাজ এখন?
ওর কি কাজ? ওই তো ও ওরে এরও দেখাবো না।
মানে করবোটা কি আমরা এখনো?
হ্যাঁ এখানে বসবো বসে থাকবো।
বসে রাখবো।
আরে আমি আরেকবার দেখাই দিয়ে দে তাহলে বেটার হবে।
এরকম করে
এর এর কি রিঅ্যাকশন দেবো আমি? এর তো এক্সট্রা ঢুকাচ্ছি আমরা।
তাই কি থাক না পাশে।
কি করছি?
ও মানে বন্ধু বান্ধব এরকম।
হ্যাঁ
হুম, নাও best Friend, best
Best friend, best two.
কার বেস্ট ফ্রেন্ড, কার বেস্ট কি?
এদের সবাই, মানে তোমরা ফ্রেন্ড সার্কেল, তোমরা সবাই নাও। হুম হুম হুম
আসো বন্ধু আসো।
এখান থেকে একটু
নে
যাও।
কি ওরকম ফোন দেখবো সবাই মিলে তাই নাকি?
হ্যাঁ কোলো যে তুই এই পাশে দাঁড়া।
ওকে এফডি হয়ে গেল, এটা হয়ে গেল।
হয়েছে হয়েছে হয়েছে,
বুঝতে পারছি।
এটা
তোমরা সবাই দাঁড়াও।
কি
ফটো নাকি?
না বন্ধু, তোরা হচ্ছে ফ্রেন্ড সার্কেল, ফ্রেন্ড জোন।
কাজ কি আমার? তো কি করবো এমনি দাঁড়িয়ে সেটাই জিজ্ঞাসা করছি কি
ওই দেখতেছিস একসাথে কথাবার্তা বলতেছিস, শুধু কথা বলতে ভাবভঙ্গি ওরকম
হুম এরকম হাত দে। হ্যাঁ
এটা দেখছি।
বলবো।
হুম এরকম ভাবে ঘোরাও হট করে, প্রথমে এরকম ভাবে একটু ঘোরাবা, এদিকে তাকালে মনে আছে সে
হ্যাঁ আমি এই পাশে থাকি,
মানে
রিয়াকশনটা নেওয়া।
তোমার হাফ প্যান্ট।
এই দিক থেকে এইভাবে নিয়ে আসবো।
না না এরকম সাইড করে ঘোরাও, এরকম একটু ঘোরাবো, যে পাশে এইরকম এরকম।
এ ও বুঝছি, শখ করে আসবে। ও হুম
হ্যাঁ
রেডি।
হুম
না দেখি ভাই হয়েছে কিনা। আমি আমি বুঝি শর্টটা করতে পারবো, সাউন্ড লাগবে না।
অনেকটা দূরত্বে নিতে হবে, কাছের নিলে হবে না।
নো
ফাইভ এক্স না
দূরত্ব নেবে।
ফাইভ এক্স নেবো না, না এমনি দূর তো বোঝা যাচ্ছে।
ঝাড় নেবে না, তাহলে দূরত্ব না।
নদী সর,
নাও রেডি।
দিয়ে আমার তো দেখতে
কাছে আসবি না।
রেডি?
হুম রেডি।
আমার আমার মুখটাও তো দেখতে
মুখে চড় মেরে আমি তো
মশা
থাক, যা আছে তাই থাক।
কি হলো, অনেক বড় নিচে যাই একটুখানি নেবো সব।
হুম লাগবে না, হয়ে যাবে।
একসাথে রয়েছে এত দূর।
হ্যাঁ এটুকুই হয়ে যাবে, চড় মারবে, এটুকু হয়ে যাবে।
দেখাচ্ছে হ্যাঁ ও ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে।
মশা ছিল।
হ্যাঁ আর
আর এবার তুমি আসবা, এবার এই কথাটা বললে
কি হয়েছে?
এবার আমি আমি কথা বলবো।
হ্যাঁ আমাদের পিছন দিক থেকে একটু নিতে হতে হবে।
এই এইটা
হ্যাঁ পেছনে দাঁড়াবে একজন।
তাহলে একদম ধরে যাচ্ছে শর্টটা
নন্দী ধর,
হ্যাঁ পেছন দিকটা ধরে তোমার সে মাইক্রোফোন তো।
ওইদিকে। হুম এই তো।
হ্যাঁ নাও,
হুম তাহলে আরুষ ওইদিকে, আরুষ বাকি যাবে না একদম ধর, মানে হালকা।
একজন নাও নাও নাও।
এই এও তো রয়েছে, এ নিলে তো হচ্ছে পেছন থেকে।
কে
নে ধরতে ও ধারের সাইড থেকে আমি না হেঁটে
কি করবো?
পিছন দিকে এখন।
আসতেছি।
ও হ্যাঁ ঘাড়ের সাইডটা আমরা তো বলছি
আর ও নিলেও তো হচ্ছে না কি?
হচ্ছে তা ও যে ধরে রয়েছে, ধরাই রাখছিস।
ও নিলেই হবে ভাই।
সবাইরে দেখা যাবে একসাথে,
ওটা না হলে চলবে।
এখানে রেখে দিলাম।
সবাই একসাথে দেখা যাবে, সবাইরে দেখা যাবে তোমারে।
সাইড দিয়ে
আমার মেইন দেখা যাবে ঘাড়ের সাইড থেকে আমি
নন্দী সর, নন্দী সর।
একজন দেখালে হবে এদের মধ্যে।
আমি আসবো।
ও এইদিকে এইদিকে আয়।
মাঝখান থেকে শর্টটা রাখ,
এফডি করে
এই কথাটা এসে কিন্তু পুরো বলে দিবি। ডাইরেক্ট এসে বলে দেবো।
কি বলবো
তুমি ধরে রাখ।
কথাটা কি?
একটুখানি একটু কাছাকাছি যাও।
দেখে নিচ্ছি
আরে কাছাকাছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে কি বলবো দেখো এবার দেখতে পারবে দেখো বোঝে না।
কেন পেটের আওয়াজ হবে না তো? পেটে গুড়মুড় গুড়মুড়।
প্রথমে সে ডাকবি, কি বলে ডাকবি এটাই
হুম দাঁড়া দাঁড়া,
বলে
এই তোদের এদিকে কোনো টাইম পাস করার জিনিস নেই নাকি?
এই শালাগুলো না, শালা না
বলছে ভাই এই গ্রামে কি কোনো মানে টাইম পাস করা বা মজা করা
দাদা বলি, দাদা
প্রথম এ ভাই কি দাদা?
ভাই ভাই ভাই
ভাই ভাই
ভাই বললে হবে।
হুম, দাদা বলিস না ভাই।
ভাই এরকম এসে বলতে পারিস। আসছে এই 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 গ্রামের নতুন জামাই আমি, এখানে কি কোনো? হ্যাঁ হুম হুম একটু পেছনে যাও।
এই গ্রামে
এরকম সোজাই আসবি কিন্তু, আর একটু সামনে আয়, সামনে আয়।
আমি বুঝছি, আমি ঠিক এরকম এরকম সামনে কি করবো?
ওখান থেকে নড়া যাবে না।
দাদা এখান থেকে কোনো এন্টারটেইনমেন্ট
দাদা বলিস না, আমি আমি বলি যে হ্যাঁ, এরকম বলবি যে ভাই আমি তো এই গ্রামের
শ্বশুর বাড়ি এলাকা
নতুন জামাই।
হ্যাঁ এই গ্রামের নতুন জামাই, ঠিক আছে?
হুম।
তো ঘুরতে মানে ঘুরতে এলাম, ঠিক আছে?
ক্যামেরাম্যান আবার।
আমি তো এই গ্রামের নতুন জামাই, ঠিক আছে? এই গ্রামে কোনো টাইম পাস করার মতো কোনো জিনিস নেই, ঠিক আছে?
সব ঠিক আছে, ওকে ঠিক আছে ঠিক আছে।
লাগে,
আসবো
আজা
দাঁড়াও, আমি ক্যামেরা
ये रहा है, ये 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 करके दिखाओ, ये
আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার মাথাটা একটুখানি সরাবা।
বললো ভাই আমি তো এই গ্রামের নতুন জামাই, এই গ্রামে টাইম পাস করার মতো কোনো কিছু নেই।
এনালি এরকম দেখে নাও।
আমি তো এই গ্রামের নতুন জামাই, এখানে কি টাইম পাস করার কোনো জায়গা
এরকম করে আসবো নাকি?
হ্যাঁ,
এই রিঅ্যাকশন তো
হাসি মুখিটা থাক, আমি তো এই গ্রামের নতুন জামাই।
দেখা যাচ্ছে আগের থেকে।
এই চশমাটা পরবা নাকি? ও না।
চলে।
হুম, ঠিক আছে,
ঢুকলাম,
রেডি। ও মারাত্মক লেভেলের।
এটা এটা
হ্যাঁ, চুমু খেতে ইচ্ছা করতেছে।
ভাই বলছি কি এই গ্রামের নতুন জামাই আমি, এখানে টাইম পাস করার মতো কোনো জিনিস নেই।
আছে তো, আছে। তোমার বউ সেটা তুমি
হয়েছে, হ্যাঁ।
গুপ গুপ করতে।
ভাই বলছি কি এই গ্রামের নতুন জামাই আমি, এখানে টাইম পাস করার মতো কোনো জিনিস নেই।
ও ঠিক আছে,
মাইক্রোফোনের ডিস্টার্ব নেই, বুঝতে পারলি? মাইক্রো মাইক্রোফোনের কোথায় এটা এই জায়গায় ই লাগাতে হবে,
এমনি ধর
এই ফোন এই হাত দিয়ে
ধরো, মানে নয়েজ রেডিয়েশন অনেক,
নাহলে ওইটা ওই হাত দিয়ে ধরো তাহলে।
ওইটা ওইটা হলে পরে অনেক
হুম, জীবনে ওই যেটা দেখে চুল চুল থাকে, হেবি সুন্দর লাগে, কিউট লাগে মালটা লাগা লাগে, কিউট হয়।
কি
মনি
এক এক মিনিট জিনিস দেখো, এই বস্তা নিয়ে বস্তা নিয়ে শর্টটা নিয়ে
বস্তা হ্যাঁ হয়ে যাবে, এটা ঢুকবে বল। অ্যাঙ্গেল পরে, অ্যাঙ্গেল পরে, এটা কি করে নি?
ও বয়স মারা গেবে না, ওই দেখ, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, বস্তা নিয়ে
ক্যামেরা নিয়ে, ক্যামেরা নিয়ে, ক্যামেরা নিয়ে। এই মনা মনা কেউ আছে লাইনে দেখো, কয়জন আছে?
আছে আছে তেরো জন।
এই তোমরা দেখো, এটা আমার বন্ধু। হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে আমার বন্ধু। বন্ধু আসো, চলে আসো, চলে আসো বন্ধু। না না তোর তোর মতো
শর্টটা তো নিচ্ছিস না, এ তো কত টাইম যাচ্ছে, বাজে কত টাইম দেখে বল।
ওই তো নিচ্ছে, দূরের থেকে এসে একটু কথা বলবা সেটা নি।
ভালো করে ধর।
আচ্ছা ও ডাক দেবে তখন একটু তাকাবো ওর দিকে।
নে ওই অম্বিকার সাইড, হ্যাঁ হয়েছে, বলো বলি দিই
হুম
দাঁড়াও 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 দাঁড়াও, দেখা যাচ্ছে না তো তোমারে।
কথাটা, আমি এমনি বলছি, আমার আমি যাবো তো, তুমি ওকে
এসে প্রথম ডাকবে, আমরা
ও ঠিক আছে,
রাখো, আমি ভিতরে ঢুকবো।
ও পেছন দিক থেকে নিলে ভাই ভাই বলে লা,
ঠিক আছে।
পিছন থেকে নিলে সবচেয়ে বেশি ভালো হবে।
ভাই বলে লা।
হ্যাঁ ভাই বলছি, আমি গিয়েই বলি। হ্যাঁ
তাকাবো কিন্তু।
হুম দাঁড়াও দাঁড়াও
অ্যাকশন।
দাঁড়াও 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 দাঁড়াও,
ও থাক না, আসুক।
আস্তে আস্তে মারিস না, আমি পরে আবার বস্তা ঢুকে পারবো না
ঠিক আছে রেডি।
হ্যাঁ রেডি।
হয়েছে
হুম
হুম
ভাই বলছি কি, এই
ওইটা ওইটা ওইটা
হ্যাঁ আমি ক্যামেরা দিতে আগে বলেছি।
গ্রামের নতুন জামাই আমি। না আমি বলি ডায়লগটা
আচ্ছা আরেকবার প্রথম থেকে। হ্যাঁ
হুম দাঁড়াও, রেডি।
ওইটা, এই বলছি কি ভাই, এই গ্রামের নতুন জামাই আমি, এখানে টাইম পাস করার মতো কোনো কিছু নাই।
একটা ছিল সেটা তুমি নিয়ে গেছো।
তুমি বাড়া নিয়ে কেলাই পড়ে।
থাক ওইটুকু,
ওকে নিয়ে গেল,
এই আমার না এই কথাটা মনে হয় ফিস ফিস করে বেশি এরকম একটা রিয়াকশন তো। বলছি কি ভাই, এই গ্রামের নতুন জামাই আমি, এখানে টাইম পাস করার মতো কোনো কিছু নাই।
শুধু কথাটা নেবো।
ভালো হয়েছে।
তুমি বাড়া নিয়ে
ওকে নিয়ে।
বাড়া নিয়ে খেলায় পড়ি, তুমি বাড়া নিয়ে খেলায় পড়ি।
এখন এদের এদের কে কে বলবে ডায়লগটা?
এবার আমরা কথা বলবো, যে কোনো একজন বললে বললে
এই তো
কে বলবে যে ভালো রিয়াকশন দিয়ে বলতে পারবে সে?
তাহলে কি আমি আমি
হুম তুমি তুমি
হুম
কি বলবো?
দাদা কি আর বলবো, এটা ছিল সেটা তো নিয়ে খেলায় পড়ছিস।
হ্যাঁ হ্যাঁ
ও নন্দী,
এরকম বল, ঠিক আছে?
হ্যাঁ
কি আর বলবো দাদা, ছিল তো একটা,
নন্দীর নিয়ে খেলায় পড়ছে।
না কেন, আমি শাশুড়ি,
তাও তো তুমি নিয়ে চলে যাচ্ছ।
তুমি কই এখানে?
হুম আমি যাবো, আই
আমি শাশুড়ি, এ শাশুড়ি আমি, এই লোকের শাশুড়ি আমি।
ও এই লোকের শাশুড়ি নিয়ে চলে গেছে।
লাইভ হচ্ছে এখন?
না
হুম এই লাইভ হচ্ছে?
লাইভ হচ্ছে
ও তাই তো, সরি মনে নেই।
খেলায় পড়েছে তুমি বললে না মা
না না না, ভালো একটা এমন ভয়েস দিয়ে খাবে না।
খাবে।
তোমার মুখ দেখা যাবে?
হুম যে কথা বলবে
হুম সবার মুখ পিছনে যা, এই সাইড থেকে না, এই সাইড থেকে না।
সবাই দেবো মানে?
এই সাইড থেকে না।
কিন্তু আমি নাই।
তুমি এখানে রয়েছো, তুমি নেই সেটা দেখাবে না,
হুম
হুম
ও বল চাইছে, ও নতুন,
ও বলো বলো, কেটা বলবে কথাটা, কি বলবা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সেটাই তো।
ও নতুন বলছে কিন্তু।
হ্যাঁ এটা ছিল তো, সেটা তুমি বা নিয়ে চলে গেছো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হেভি হয়েছে, হেভি।
হ্যাঁ
একটাই ছিল এটা,
নাও।
টাইম পাস করার মতন একটাই ছিল,
দাঁড়াও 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 দাঁড়াও,
তুই রেডি দিয়ে বলছি, তুই রেডি দিলে আমি দেখ বলছি।
সেটা বা তুমি নিয়ে চলে গেছো।
রেডি।
তা কি নেই কিছু?
হ্যাঁ টাইম পাস করার মতন একটা জিনিস ছিল তো, সেটা বাড়া তুমি নিয়ে চলে গেছো। এক বালের লোক।
চল।
ঠিক আছে ওইটুকুই।
নেই
একশো কুড়ি জন দেখছে এখন।
এ তা কি এই জায়গা হয়েছে শর্টটা?
দেখি দেখি
তুই এবার বালসার উপর তোরা হেঁটে।
এই ভিডিওটা এই ভিডিওটা এত সুন্দর ভিডিও কি বলবো, মানে দেখার মতন। তোমরা কমপ্লিট হলে এই চ্যানেলেই আপলোড হওয়া মানে করা হবে, তোমরা প্লিজ একটু দেখো এসে। হ্যাঁ
ঠিক আছে।
এর শরীর কিরকম দীপঙ্কর দীপঙ্কর
রিঅ্যাকশন দেবো না,
এই মেসেজ আসলে আওয়াজ হয়।
সবাই এই তো
ফেলে দেবো না,
ও ছিল না। হুম
রেডি হ্যাঁ বালের জামাই।
তো এটা আমাদের শ্বশুরের কি বলে কাকিমা না সরি
শাশুড়ি, কাকিমা শাশুড়ি মা
শাশুড়ি।
হাত দিয়ে করবে।
আর এটা হচ্ছে আমি জানি ওই যে ওদের
পরে পরে
বান্ধবী।
আগে
তুই বলিয়ে দে বালের জামাই, তুই বল বালের জামাই।
এখানে শুট হচ্ছে।
রেডি ক্যামেরা দিকে তাকাস, অ্যাকশন।
বালের জামাই
এখানে
চল যা চল যা।
লাগবে না দে
পঁচিশ উনিশ জন দেখছি, ষোলো জন।
একটু আগে পঁচিশ জন ছিল, বাবা আমার মশা কামড়ে শেষ করে দিচ্ছে।
এই শটটা নেওয়া হয়েছিল কেবল।
হয়েছে না শর্ট শর্ট
তুমি কিছু বলতে চাও?
আমি তো বলবো, তুমি যাও।
বলো।
ব্রাইটনেস বাড়াও না।
কমপ্লিট আর কি? চলুন দিয়ে আসো তো ভাই।
হয়ে গেছে।
এ এবার বাথরুমের মধ্যে ঠিক আছে একটা ছেলে একটা মেয়ে ঢুকবে, তার একটা শট আছে।
মানে
এখন হ্যাঁ বাথরুমের ভিতরে ঢুকবে না দুজনে, দুটো মেয়ে ঢুকবে। গাইস এখন শটটা যাবে।
এখন বেলা দুটো চল্লিশ।
ও মাই ডগ
ডগ।
আচ্ছা রেডি তো তোমরা?
এই ভিডিওটা কমপ্লিট কর।
এটা হয়ে গেছে?
হ্যাঁ বাদ দে একটু।
ঠিক আছে।
এই জানিও যাচ্ছে।
বলে দাও টাটা করে দাও।
মানে এই ভিডিওটা কর, তিনটে বাজে।
আমার লাগবে আর আমি যাই স্নান করে নিতে তাহলে, যদি না লাগে তো লাগবে না, লোকজন ভিডিও তো হয়ে গেছে।
কোথায় পড়েছে?
দেখো বাইশ জন দেখছে, কেউ একটু লাইক কমেন্ট করছে না, একটু বলো।
সবাই একটু লাইক কমেন্ট করো, আমরা ভালো ভালো ভিডিও দিচ্ছি, সবাই একটু সাপোর্ট করো আমাদের।
বাইশ জন।
আর এই স্ক্রিনের উপর ডবল ডাটা দুটো চাপ দিলেই তো হয়।
তোমাদের দ্বারা হবে না, ঘৃণা লাগছে, পুরো ঘৃণা। একটু দেখো না বাড়া, গালাগালি মেরে দিচ্ছি।
এ না গালাগালি খাওয়া যাবে না, বড় ফর্মে আছে আমি,
ফর্মে আছি বাড়া, তাড়াতাড়ি ট্যাপ ট্যাপ করো। কি করছো তোমরা? আমার দেখা যাচ্ছে ক্যামেরায়।
হ্যাঁ
আর পাচ্ছি না, ওঠ না হবে বাড়া।
রেকর্ড হো গয়া ক্যা?
मैं नाली में गिर गया, रिकॉर्ड हो गया क्या?
ক্যামেরা বাদ করো।
এখানে একটা মেয়ে মানুষ যদি হতো তাহলে দেখবা যে এটা টপ টপ করে মানে লাইক লাইক সাবস্ক্রাইব করে একদম।
হ্যাঁ হ্যাঁ ভরে দিত, ভরে দিত,
না না ঠিক আছে দাদা, বলছি একদম মেক করেছে, অসাম মেক করেছে।
ভরে দেবো। হ্যাঁ হ্যাঁ
ভাই, লেট করেছে, ভিডিওটা তাড়াতাড়ি করতে হবে।
আমাদের আমাদের ভিডিওটা শেষ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, টাটা।
টাটা করে দাও।
বুক থেকে ভালোবাসা, মন থেকে আলো আসা। টাটা, বাই বাই খাসা।
ঠিক আছে, আমরা শেষ করছি। হ্যাঁ, তোমরা একটু ই করে রাখো অনেক।
অনেক জার্নি হয়ে যাচ্ছে আমাদের, অনেক জার্নি।